মেয়ের গল্প তুলে ধরব যার নাম হচ্ছে উম্মে হাবিবা তো উম্মে হাবিবার বিয়ে হয়নি তো হাবিবার পরিবারের সৎ মা তো হাবিবার বাবা আছে। বাবা একটি দোকানে চাকরি করে তো বিস্কিটের ফ্যাক্টরিতে দোকান আছে সেখানে চাকরি করে দু তিনজন লোক একসাথে চাকরি করে তো সেখান থেকে হাবিবা বাবা যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে কিন্তু হাবিবার সৎ হাবিবার সাথে খুবই অত্যাচার করে নির্যাতন করে খারাপ আচরণ করে তো হাবিবার বিয়ের বয়স হয়েছে বিয়ের সাথে করবে কিন্তু সৎ বিয়ে দিতে চায় না কারণ ঘরে সব কাম হাবিবাকে দিয়েই করায় তো হাবিবা সৎ হয়তো চিন্তা করেছে যে হাবিবা গেলে এই কাজগুলো কী করবে হাবিবার ভবিষ্যৎ দিয়ে তো হাবিবার মারা আসবে যাবে না তো এই জন্য হাবিবা এখন নিজে ইউটিউবে এসেছেন ভালো একটা জীবন সঙ্গী আসায় সে বিবাহিত হোক আর বয়স্ক হোক হাবিবা বিয়ে শাদি করতে রাজি আছে হাবিবার ব্যক্তিগত কোনো পছন্দ নেই হাবিবার ছিল পড়াশোনার খুব ইচ্ছা পড়াশোনা তো করতে